প্রত্যেকটা গরুর কালার এবং সৌন্দর্য, কোনো গরুর কোনো স্পট নাই। যে জিনিসটা কোরবানির জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, সবচেয়ে বেশি জরুরি, মানুষ এক দেখায় যেন পছন্দ করতে পারে, সেই ধরনের গরু নিয়ে আসছি ইনশাআল্লাহ।
জি।
শহরের যত কাস্টমার বলেন, শহরের যত মানুষ আছে, ওনারা আইসা আমাদের ফার্ম থেকে গরু দেখে চয়েস করে, সিলেক্ট করে, ক্রয় করে আমাদের এখানেই রাখতে পারবে। তারা যেই দিন বলে আমরা সেই দিনই সাপোর্ট দিতে পারবো, হোক সেটা ঈদের দিন সকাল পর্যন্ত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা আলেখাচর চক্ষু হসপিটালের পিছনেই বরদল এ এসপি এগ্রো ফার্ম। আমরা কথা বলবো খামারির সাথে, আপনাদেরকে দেখাবো কুমিল্লার মধ্যে মাঝারি সাইজের গরু লাইভ ওয়েটে বিক্রি হয়। দর্শক, আমরা কথা বলবো এএসপি এগ্রোর মালিকের সাথে এবং আজকে আপনাদেরকে দেখাবো ছোট এবং মাঝারি সাইজের গরুর দরদাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন দুজন?
জি আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে গরু এবছর?
গরু এখানে টোটাল এখানে আছে পনেরোটা, আর আমাদের রত্নবতী ওইখানে ভুইয়াবাড়িতে আছে, ওইখানে আছে আরো দশটা, টোটাল পঁচিশটা,
দশটা। আচ্ছা, তাহলে সবগুলো কি দুই হাজার পঁচিশ কোরবানির জন্য?
পঁচিশ কুরবানির জন্য। জি।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে এই গরুগুলো, এগুলো তো মূলত দেশি সাইওয়াল ক্রস ব্রিডের।
অবশ্যই দেশি শাহিওয়াল।
দাঁত বয়স কেমন?
এগুলো অলরেডি দুই দাঁত হয়ে গেছে। আর এগুলার যদি প্রাইজের ব্যাপারে জানতে চান, আমরা কাস্টমারদের সুবিধার জন্য আমরা যে সাপোর্টটা দেওয়ার চেষ্টা করতেছি, আমরা লাইভ ওয়েটে দিতে চাচ্ছি। অনেকের একটা সন্দেহ থাকে যে আপনার পরিমা মানে সাইজের তুলনায় আমরা প্রাইজে ঠকে গেলাম কিনা, সেই দিক বিবেচনা করে আমরা প্রত্যেকটা গরুকে আমরা লাইভ ওয়েটে নেওয়ার চিন্তা করছি। এবার কাস্টমাররা ইনশাল্লাহ স্যাটিসফাইড হবেন।
আচ্ছা, আমরা তো বিভিন্ন খামারে ঘুরি, বাজারে ঘুরি, এই ছোট মাঝারি সাইজের গরুগুলো কিন্তু লাইভ ওয়েটে বিক্রি করে না কোথাও। তো আপনাদের এই উদ্যোগ কেন? আপনাদের কি এই লাইভ ওয়েটে গরু দিয়ে পোষাবে?
সেটা আল্লাহ ভরসা, দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা নিঃসন্দেহে। এখন আমাদের চিন্তা হচ্ছে যে কাস্টমারদের স্যাটিসফ্যাকশনটা হচ্ছে আমাদের সর্বপ্রথম ডিমান্ড।
জি
এর পাশাপাশি আমাদের ব্যবসা আল্লাহ তাআলা দেওয়ার যতটুকু দিবেন ততটুকু ইনশাআল্লাহ। এই জন্যই চাচ্ছি আগেই কাস্টমাররা যেন পুরোপুরি সন্তুষ্ট থাকে। আমরা চাইলে একটা গরুর দাম ধরেন যদি এমনি বাজারে মূল্য নির্ধারণ করি দেড় লক্ষ টাকা দুই লক্ষ টাকা চাইতেই পারে, তখন একটা কনফিউশন চলে আসে, একটা হেজিটেশনের ব্যাপার, তার একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে।
জি।
সেজন্য আমরা এটা লাইভ ওয়েটে নিলে তখন তাদের কাস্টমারদের মধ্যেও এই ধরনের কোনো সন্দেহ থাকে না।
আচ্ছা
সেজন্য আমরা লাইভ ওয়েটে দেওয়ার চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, এই যে সামনে আমাদের গরুটি আছে, এটার আনুমানিক লাইভ ওয়েট কেমন আছে এখন?
এটার লাইভ ওয়েট আছে দুইশো পঁচাত্তর কিলো।
দুশো পঁচাত্তর কিলো।
জি,
তো দুই হাজার পঁচিশ কোরবানির জন্য কেমন দাম নির্ধারণ করছিলেন আপনারা?
আমরা এটা কিলোতে আমরা লাইভ ওয়েট কিলো ছয়শো আমাদের চাওয়া আছে। এরপরে যতটুকু কাস্টমারদেরকে অনার করে হয়তো সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ পর্যন্ত আমরা রাখতে পারবো।
আচ্ছা, সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা লাইভ ওয়েট থাকবে।
জি, সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা লাইভ ওয়েট।
আচ্ছা, এই যে দেশি সাইওয়াল যতগুলো আছে সবগুলো দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
পরবর্তীতে আরেকটি সাইওয়াল দেখা যাচ্ছে, মাশাল্লাহ। এটা দাঁত বয়স কেমন?
এগুলো মানে আমার এখানে যতগুলো গরু আছে ম্যাক্সিমামই দুই দাঁত হয়ে গেছে, আর ইনশাল্লাহ কোরবানি দেওয়ার উপযোগী।
বিশেষ করে কোরবানিকে টার্গেট করে দাঁত বয়স দেখে এগুলো সংগ্রহ করছিলেন।
জি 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 অবশ্যই কোরবানিকে উদ্দেশ্য করেই দাঁত বয়স সব কিছু বিবেচনা করে, এবং আমার প্রত্যেকটা গরুর কালার এবং সৌন্দর্য, কোনো গরুর কোনো স্পট নাই, যে জিনিসটা কোরবানির জন্য সবচেয়ে বেশি প্রয়োজন, সবচেয়ে বেশি জরুরি, মানুষ এক দেখায় যেন পছন্দ করতে পারে, সেই ধরনের গরু নিয়ে আসছি ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, আসলে আমরা সামনের দিকে চলে যাই, কিছু গরু দেখাই। সবগুলো গরু তো কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। কি কি খাবার দাবার দিয়ে গরুগুলো লালন পালন করতেছেন?
ভাই আমার এখানে খাবার বলতে আপনারা আসার পর যাই দেখতেছেন একদম সব ন্যাচারাল খাবার।
জি
এখানে এমন খড় ভুসি থেকে শুরু করে শুধুমাত্র ঘরোয়া খাবার। এখানে কোনো মানে আমার এটা ফার্ম বিধায় যে এখানে আপনার ওই যে মেডিসিন টাইপ ওই ধরনের কোনো খাবার দিয়ে গরুর সাপোর্ট বা মাংস বাড়ানো, গরু বড় করা, ওইটা আমাদের কোনো চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা, মানে ন্যাচারালি খাবারগুলো দিয়ে লালন পালন করতেছেন মাশাআল্লাহ।
জি
আচ্ছা, বিশেষ করে তো আপনার এই খামারটা হচ্ছে শহর কেন্দ্রিক, তো যারা অনেক অনেকেই তো গরু ঈদের আগের দিন ক্রয় করে, যে সমস্যাটা হচ্ছে গরু রাখার সমস্যাটা, তো সেক্ষেত্রে আপনাদের এখানে এই সুবিধাটা কিভাবে রাখছেন?
জি অবশ্যই। হ্যাঁ, এটা হচ্ছে মানে আমরা শহরে যারা আছে বা আমরা শহরের মধ্যে যারা কোরবান দিতে এগ্রি, এটা প্রত্যেকটা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে গরু বাজার থেকে কিনতে চায় ঠিকই, কেনার পরে গরুটা রাখতে পারতেছে না, যে আয়না কোথায় রাখবে।
জি জি
হয় সেই জন্য আমাদের এর আমাদের এর যেহেতু শহরেই, আমাদের এই ফার্মটা একদম শহরেই, যে আলেখারচর চক্ষু হসপিটালের সামনেই, এখানে আসলে আমাদের অলরেডি ফার্ম পেয়ে যাবে। এটা হচ্ছে বরদুল এলাকায়। আর শহরের যত কাস্টমার বলেন, শহরের যত মানুষ আছে, ওনারা আইসা আমাদের ফার্ম থেকে গরু দেখে চয়েস করে সিলেক্ট করে ক্রয় করে আমাদের এখানেই রাখতে পারবে। তারা যেই দিন বলে আমরা সেই দিনই সাপোর্ট দিতে পারবো, হোক সেটা ঈদের দিন সকাল পর্যন্ত।
আচ্ছা, তাহলে আমরা বলতে পারি কুমিল্লা শহরের মানুষদের জন্য সুখবর, কারণ গরু কিনতে, বিশেষ করে এলাকা কেন্দ্রিক গরু কিনতে যান, আপনারা চাইলে সরাসরি এই খামারে আসতে পারবেন, এসে ওনাদের সাথে কথা বলে গরু সংগ্রহ করতে পারবেন। তো মোটামুটি সবগুলো গরুই মাঝারি সাইজের, আর গরুগুলো দেখতেও মোটামুটি অনেকটাই চঞ্চল।
জি, মাঝারি সাইজ।
আচ্ছা, এগুলো কতদিন পালন করা হয়েছিল?
এই এগুলা আমরা যখন আনছি, আমাদের আনার পরও মোটামুটি অলরেডি মাস দুই মাসের উপরে চলে যাচ্ছে আর কি কোরবান পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তার মানে ঈদকে কেন্দ্র করে।
হ্যাঁ, ঈদকে কেন্দ্র করে এখানে আমাদের দুই মাসের উপরে সাপোর্ট প্লাস এগুলোকে লালন পালন করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ওই পাশে কিছু মাঝারি সাইজের গরু আছে, চলেন আমরা ওগুলো দেখাই। এদিকে তো সবগুলো মাঝারি সাইজের।
জি,
আচ্ছা, তার মানে সবগুলো আপনাদের হচ্ছে লাইভ ওয়েটে দিয়ে দেবেন।
লাইভ ওয়েট
কে যদি লাইভ ওয়েট স্যার এমনিতে ঠিকায় গরু নিতে চায়, দেওয়া যাবে?
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
দেওয়া যাবে।
আমাদের প্রথম মানে প্রধান টার্গেট বা প্রথম কথাই হচ্ছে কাস্টমারদের স্যাটিসফ্যাকশন। সে যেভাবে স্যাটিসফাইড হতে চায় আমরা তাকে সেভাবে দিতে প্রস্তুত ইনশাল্লাহ,
জি আচ্ছা, মানে সে যেভাবে নিতে চায় আপনারা সেভাবে দেবেন।
দিব ইনশাল্লাহ।
আপনাদের খামারের সবচেয়ে বড় গরু মনে হচ্ছে এই দুইটা।
হ্যাঁ, আপাতত আমরা তো খুব বেশি বড় সাইজের গরুটা আনি নাই, এর মধ্যে এই দুইটা গরু আছে, একটু বড় সাইজের।
জি জি একটু বড় সাইজের। আচ্ছা আচ্ছা, এগুলোর ওজন কেমন আছে এখন?
এগুলোর ওজন তিনশো প্লাস, তিনশো কেজি প্লাস।
তিনশো কেজি প্লাস।
জি,
মাশাআল্লাহ, দুটো গরু মাথার গেটআপ এবং কি বডি স্ট্রাকচার মাঝারি সাইজের গরুর ভিতরে খুব সুন্দর। আচ্ছা, তাহলে এগুলো লাইভ ওয়েটে চলবে।
এগুলো লাইভ ওয়েটে যাবে ইনশাল্লাহ।
দর্শক, ওনাদের দ্বিতীয় আরো একটি শেড আছে রত্নবতী ভুঁইয়া বাড়ি। তাহলে আপনাদের এগুলো মাঝারি সাইজের গরু, এখানে কতগুলো আছে?
মাঝারি জি। এখানে আছে আমাদের দশটা কুরবানি উপযোগী আছে আর কি।
দশটা।
জি,
আচ্ছা, তাহলে দুই হাজার পঁচিশ কোরবানির জন্যই তো মাশাআল্লাহ।
পঁচিশ কুরবানি। জি,
তাহলে আপনাদের ওই খামারের থেকে এই খামারের গরুগুলো একটু বড়।
একটু বড় আছে এবং এগুলা প্রায় এক বছর ধরে আমরা লালন পালন করতেছি।
আচ্ছা, খাবার দাবার কি কি দিচ্ছেন এগুলোকে?
আমাদের স্বাভাবিক যেগুলো আছে, ঘাস আছে আমাদের জমি এখানে আছে, ঘাস, খ্যার এবং ভুসি, মিক্স ভুসি যেগুলো, এগুলো খাবার খাওয়া দিতেছে।
জি জি। আচ্ছা, তাহলে আপনাদের এই যে গুমতির এই পারে ঘাস আছে অনেক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গ্রামের বাড়িতে পুলিশ বাড়ির কাছে, এটা পুলিশ গ্যারেজের পিছনে, এখানে সামনে পুলিশ গ্যারেজ আছে, এটার পিছনে খামারটা আর কি।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জি জি। এদিকে একটি সুন্দর একটি শাহিওয়াল গরু দেখা যাচ্ছে। এটা দাঁত বয়স কেমন?
এগুলো দুই বছর প্লাস।
দুই বছর প্লাস।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত হয়ে গেছে প্লাস দুই বছর।
আচ্ছা, এগুলোর লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট এগুলা এখানে যেগুলো আছে তিনশো প্লাস, এখানে চারটা আছে, এগুলো চার তিনশো প্লাস।
তিনশো কেজি প্লাস।
হ্যাঁ, এবং দামটা লাইভ ওয়েটের দাম পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো
লাইভ ওয়েটের দামটা ছয়শো কেজি, ছয়শো টাকা।
কেজি। হ্যাঁ, পার কেজি।
আচ্ছা, সেক্ষেত্রে কি কমানোর কোনো সুযোগ থাকবে?
না, পাঁচশো পঞ্চাশ কমানোর সুযোগ নাই, ছয়শো থেকে পাঁচশো পঞ্চাশ বা পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ, ছয়শো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, গরুগুলো তো
এমনি ঠিকও দেওয়া যাবো, দামাদামি করে নিতে অসুবিধা নাই। আমরা বুকিং সিস্টেম রাখছি আর কি। এখন যারা গরু কুরবানির জন্য নিতে থাকুন, বুকিং দিয়ে গেলে গরু যদি অল্প চয়েস করে এসে বুকিং দিয়ে নিয়ে গেলে আমরা ওই যে সময় যে পৌঁছানো দরকার ওই সময় পৌঁছা দিতে পারবো।
আচ্ছা, চাইলে এখনই বুকিং নিতে নিতেছেন মাশাআল্লাহ।
যেটা হোম ডেলিভারি কি সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ, এখন বুকিং নিতে আছে।
আচ্ছা, আপনাদের এদিকে আরেকটা গরু আছে, এই গরুটা একটু সরানোর ব্যবস্থা করা যায় কি?
এইদিকে আসেন তো।
এটা একটু সরাই দেন তো। মাশাআল্লাহ, গরুটা খুবই চঞ্চল দেখা যাচ্ছে। এই গরুটার ওজন কেমন আছে?
এগুলা তিনশো প্লাস।
তিনশো প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, তিনশো প্লাস, তার মানে দাম তো সব একই থাকবে।
দেখেন এটা থাকবে।
আচ্ছা, আপনাদের এই খামারে মানে এই গ্রামের খামারটার ঠিকানাটা বলে দেন আমার।
এটা রত্নবতী ভুইয়াবাড়ি, এই আদর্শ সদর পুলিশ বাড়ির পাশে, প্লাস হয়েছে আপনার পুলিশ গ্যারেজ আছে এটার পিছনে। পুলিশ বাড়ির পরে পুলিশ গ্যারেজ আছে, এখানে এই গ্যারেজের পিছনে ঠিক আইলের সাথে, গুমতি আইলে বাজার বাজার সাথে।
আচ্ছা আচ্ছা, বাজার সাথে।
জি
আচ্ছা ঠিক আছে, আশা করি আপনারা যে মাঝারি সাইজের গরুগুলো তৈরি করছেন কুমিল্লাবাসীর জন্য, আর বেশিরভাগ যারা কোরবানি দিচ্ছে মাঝারি সাইজের গরুগুলো খুঁজছে, আশা করি আপনাদের খাবার আসবে।
জি জি, এই জন্য আমরা ওইরকম গরু রাখছি। জি
দামগুলো যে দাম বলছেন এই দামে রাখার চেষ্টা করবেন।
জি ইনশাআল্লাহ।
আর অবশ্যই যারা বুকিং দিবে গরুগুলোকে খাওয়ায় আরো মোটা তাজা করে দেবেন।
অবশ্যই আমরা ওইটা তো অবশ্যই লাইভের যেহেতু অবশ্যই তার তো ওই চাহিদা অনুযায়ী নিতে হবে, আমরা ওইভাবে তার চাহিদা অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ আর কি।
জি জি জি,
কমিটমেন্ট ঠিকঠাক হবো কোনো মানে এখানে এখন যে বুকিং দেওয়া যে লাইভটা আছে আমরা বলে দেবো, প্লাস পরবর্তী যখন নিবে আমরা লাইভটা আবার মাপ দিয়ে দেবো এত ওয়েট আছে।
ওইটা
আর কেউ যদি বলে না লাইভ ওয়েটে থাকবে নিবো, তা আমরা ওইভাবে দিতে পারবো।
যারাই আপনাদের এই খামারে আসবে মোটামুটি ভিডিওতে যা দেখাইছেন বাস্তবে তাই দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা মানে আমার প্রত্যেকটা ভিউয়ার্স যারা এই ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, যে অন্তত আপনি কিনেন আর না কিনেন, আমাদের এই যে এএসপি অ্যাগ্রো ফার্ম এটা একবার ভিজিট করে যাওয়ার জন্য সবাইকে আমার পক্ষ থেকে অনুরোধ করা হলো।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
আমাদের যোগাযোগের নাম্বার, আমি ঠিকানাটা সহ যোগাযোগের নাম্বারটা বলে দিই যে আমাদের ঠিকানাটা হচ্ছে এএসপি এগ্রো ফার্ম, আলেখারচর চক্ষু হসপিটাল গলি, বরদুল, আদর্শ সদর, Comilla. Mobile number zero one nine one nine one nine two seven four seven, zero one nine one nine four double one double zero three.
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।